ডিবি প্রধান হারুন ও তার স্ত্রী আমেরিকার অবৈধ সম্পদের সন্ধান পেয়েছে মার্কিন গোয়েদা এফবিআই ফেঁসে যাচ্ছে প্রধানমন্ত্রী এবং সর্বশেষ জানাব কারচুপি নির্বাচন করায় বাংলাদেশ সেনাবাহিনী এবং মিশনের ওপর মার্কিন নিষেধাজ্ঞার ঘোষণা পিনাকি ভট্টাচার্যের প্রতিবেদন এতক্ষণ শুনছেন সংবাদ শিরোনাম এখন থাকছে বিস্তারিত ডিবি প্রধান হারুন পুলিশ নামধারী এক ভয়ঙ্কর দুর্বৃত্তের অজানা কর্মজীবনের শুরু থেকে ব্যবসায়ীদের কাছ থেকে চাঁদা আদায় জমি দখল গ্রেফতার বাণিজ্য ইত্যাদি নানা অপকর্মের মাধ্যমে আর দশটা অসৎ কর্মকর্তার মতো নিজেকে তুলে ধরেছিলেন হারুন দু হাজার দশ সালে ফেব্রুয়ারি মাসে রাজধানীর কোতোয়ালি থানার এক মুক্তিযোদ্ধা ব্যবসায়ীর কাছ থেকে তিনি দশ লাখ টাকা চাঁদা আদায় করেছিলেন এবং ক্রসফায়ারের হুমকি দিয়েছিলেন তাকে কিছু প্রভাবশালী সে ব্যবসার অভিযোগের প্রেক্ষিতে হারুনকে তেজগাঁও জন্য বদলি করা হয় কিশোরগঞ্জে মিঠাম হুমাইনের বাড়ি হওয়ার সুবাদে আওয়ামী শাসনামলে শুরু থেকেই তৎকালীন জাতীয় সংসদের স্পিকার আব্দুল হামিদের ডাম ভাঙিয়ে তিনি নানা অপকর্ম করেও পার পেয়ে যান ওই সময় তিনি নিজেকে স্পিকারের ভাতে যে বলেও পরিচয় দিতেন আব্দুল হামিদ রাষ্ট্রপতি হওয়ার সাথে সাথে হারুনের প্রভাবও বহুগুণ বেড়ে যায় আব্দুল হামিদের পারিবারিক নানা অনুষ্ঠানও আমন্ত্রিত হয়ে থাকেন এই হারণ তাছাড়া হামিদকে আদর করে নানা বলে ডাকেন এই কুখ্যাত পুলিশ কর্মকর্তা দু সালে সালের রাতের ভোটের বিতর্কিত নির্বাচনে আওয়ামী লীগের পক্ষে রাখার জন্য হারুনকে দুই ডিসেম্বর দু সালে গাজীপুর থেকে সরিয়ে মার দখলের গুরুত্বপূর্ণ এলাকা হিসেবে পরিচিত নারায়ণগঞ্জের এসপি হিসেবে নিয়োগ দেওয়া হয় নারায়ণগঞ্জের নিয়োগের প্রথম এগারো মাস নারায়ণগঞ্জ চার আসনের প্রভাবশালী এমপি শামীম ওসমানের সাথে প্রকাশ্যদ্বন্দ্বে জড়িয়ে যান হারুন শামীম ওসমানের মতো ভূমিদস্যু চাঁদাবাজ ও সন্ত্রাসী একজন এমপি বেশ কিছু লাঠিয়ালে জেলে ঢুকে সময় নারায়ণগঞ্জে সাধারণ মানুষের প্রশংসা অপরাধ হারুন কিন্তু এই প্রশংসা দীর্ঘস্থায়ী হয়নি অচিরে জনগণের কাছে প্রকাশ হয়ে যায় স্বামী বসমানের মতো আরও বড় মাপে দুর্বৃত্ত হল এই হারুন মূলত টাকা পয়সা ভূমি দখল ও চাঁদাবাজিদের স্বামী ওসমানকে ছাড়িয়ে নারায়ণগঞ্জের একক বাজ হিসেবে আবির্ভূত হতে চেয়েছিলেন হারুন অবশেষে দুজনের সমঝোতায় পৌঁছান এবং পহলা বৈশাখের এক অনুষ্ঠানে এক টেবিলে স্বামী বসমান ও হারুনকে ভাত খেতে দেখা যায় তারপরে ডিবি প্রধান হারুনকে নারায়ণগঞ্জ থেকে বদলি করে ডিএমপিতে পাঠানো হয় দু বিশ সালের চোদ্দই মে এ সময় তার পদবি হয় অতিরিক্ত মহাপরিদর্শক এই পদানে দু বছরের মাথা অর্থাৎ দু হাজার বাইশ সালের বে মাসে হারুনকে অপেক্ষা করার কথা ছিল অর্থাৎ তিন বছরের পরিবর্তে ডিআইজি থেকে হারুনকে ডিআইজি করা হয় হারুন বর্তমানে ডিএমপি ডিবি পুলিশের প্রধান হিসেবে দায়িত্ব পালন করছে ডিবি প্রধান হিসেবে হারুন একের পর এক উদ্ধত তিনি প্রদর্শন করে চলেছেন কোনো থানার রিকুইজেশন অর্ডারের তোয়াক্কা না করে তিনি রাতের আধারে বিএনপির শীর্ষ নেতৃবৃন্দকে আটক করেছিলেন এছাড়াও বিশিষ্ট আলে মামুনুল হক ও ব্যবসায়ী কে আটক রেখেছিল এবং এখনও যখন যাকে ইচ্ছা করে চলেছেন হারনের ক্ষমতার গুণুৎস হল সাবেক রাষ্ট্রপতি আবদুল হামিদ এই রাষ্ট্রপতির প্রভাব খাটিয়ে হারুন তার পদোন্নতি এবং তারা তিনবারের মতো শ্রেষ্ঠ পরিছুপারে পুরস্কার অর্জন করেছে সে সময় আব্দুল হামিদ রাষ্ট্রপতি থাকা অবস্থায় তাকে মদ ও নারী দিয়ে মনোরঞ্জন করেন হারুন নিঝুম রবিনা থেকে শুরু করে হালের জনপ্রিয় মডেলদের সাথে সাক্ষাৎ করে তাদের বিভিন্ন জায়গায় সাপ্লাই দিয়ে নিজের আখের গুছিয়ে নেয় হারুন আড়ালে হারুনের চরিত্র অনেকেরই গোয়েন্দা সূত্রে জানা গেছে স্ত্রী হারুনের রয়েছে সুসম্পর্ক হারুনের স্ত্রীর নামেই আমেরিকা ও জার্মানিতে পাহাড় একমাত্র কন্যা তাসনিন ছেলে হিসাব ও স্ত্রী শিরিনকে নিয়ে দেশের পরিস্থিতি খারাপ দেখলেই আমেরিকাতে স্থায়ী হওয়ার পরিকল্পনা রয়েছে হারুনের যদি কোনো কারণে যুক্তরাষ্ট্রে নিষেধাজ্ঞা পান তবে জার্মানি বা অন্য কোনো ইউরোপের দেশেও চলে যাবে ও তার পরিবার বিষয়টি বাংলাদেশের জন্য দুশ্চিন্তার অত্যন্ত কারণ হতে পারে মার্কিন যুক্তরাষ্ট্রের ছয় জন কংগ্রেস সদস্য সেটাকে আরোপ করার সুপারিশ করেছে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেনকে খোলা চিঠি দিয়ে বাংলাদেশের নির্বাচনে হস্তক্ষেপের অভিযোগ তোলে একই সঙ্গে উল্লেখ করা হয় যাতে বাংলাদেশ সেনাবাহিনীর উপর নিষেধাজ্ঞা আরোপ করা হয় এখন প্রশ্ন হচ্ছে সেনাবাহিনীর উপর কি ধরনের নিষেধাজ্ঞা আরোপ করতে পারে বিপরীতে বাংলাদেশ তাতে কতটা ক্ষতিগ্রস্ত হবে বাংলাদেশ সেনাবাহিনী এখনো পর্যন্ত দেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান সমালোচনা থাকলেও এই বাহিনী সততা বারংবার প্রমাণিত হয়েছে তবে দেশের রাজনৈতিক কর্মকাণ্ডে বাহিনী জড়িত বলে বিভিন্ন গণমাধ্যম প্রতিবেদনে প্রকাশ করেছে বিশেষ করে সেনাবাহিনীর গোয়েন্দা সংস্থা ডিজিএফআই বিরোধী দলকে নির্বুলের সাথে যুক্ত ছিল যা কোনোভাবে হস্তক্ষেপ করা সেনাবাহিনীর সেনাবাহিনীর প্রতিষ্ঠান এবং ব্যক্তি রাজনৈতিক ক্ষেত্রে জড়িত বিশেষ করে বিরোধী দলকে নির্মূল করার জন্য সহযোগিতা করছে আন্তর্জাতিক গণমাধ্যম আল জাজিরা ডয়সে ভেল এবং বিবিসি সহ অসংখ্য গণমাধ্যম বিষয়টি তুলে ধরা হয় প্রকৃত অর্থে সেনাবাহিনীর অসংখ্য উচ্চ পদস্থ কর্মকর্তা সরকারের সঙ্গে সুসম্পর্ক বজায় রেখে চলে যাতে ভবিষ্যতে আরো উচ্চ পদ অবস্থান করতে সুবিধা পায় কারণ সেনাবাহিনীর সকল উচ্চ পদস্থ কর্মকর্তাকে প্রতিরক্ষা দপ্তর করে প্রতিরক্ষা বাংলাদেশের সব থেকে গুরুত্বপূর্ণ মন্ত্রণালয় সুতরাং সেনাবাহিনী যদি রাজনৈতিক ক্ষেত্রে জড়িত থাকে এজন্য অবশ্যই সরকারকে দায় নিতে হবে বিশেষ করে বিরোধী রাজনৈতিক দলের অনেক নেতা কর্মীকে গুম এবং হত্যার সঙ্গে জড়িত থাকার অভিযোগ উঠেছে সেনাবাহিনীর বিরুদ্ধে এই বিষয়গুলো তুলে ধরে নিষেধাজ্ঞার আহ্বান জানিয়েছেন মার্কিন যুক্তরাষ্ট্রের ছয়জন কংগ্রেস সদস্য একই উল্লেখ করা হয় সেনাবাহিনীর উচ্চ পদস্থ একাধিক ব্যক্তিকে নিষেধাজ্ঞার আওতায় অন্তর্ভুক্ত করতে হবে বাংলাদেশ সেনাবাহিনীর উপর ঢালোভাবে মার্কিন যুক্তরাষ্ট্র কোনোভাবে নিষেধাজ্ঞা আরোপ করবে না কারণ র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়নের মতো প্রতিষ্ঠান হিসেবে সেনাবাহিনীকে কখনো নিষেধাজ্ঞা আরোপ করা সম্ভব নাই এজন্য উল্লেখ করা হয় জাতিসংঘের শান্তিরক্ষা মিশনে বাংলাদেশ সেনাবাহিনীকে নিষিদ্ধ করার বাংলাদেশের এই মুহূর্তে জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে এক নম্বর সেনা প্রেরণকারী দেশ সব মিলিয়ে প্রায় সাত হাজার সামরিক বাহিনী শান্তিরক্ষা মিশনে কাজ করে মার্কিন যুক্তরাষ্ট্রের চাইলেই শান্তিরক্ষা মিশনে বাংলাদেশ সেনাবাহিনীকে নিষিদ্ধ করতে পারে কারণ জাতিসংঘের শান্তিরক্ষা মিশন পরিচালিত হয় বহু অংশে মার্কিন যুক্তরাষ্ট্রের অর্থে ফলে যে কোনো বিষয়ে দেশটির আপত্তি থাকলে সঙ্গে সঙ্গে তা মূল্যায়ন করা হয় যুক্তরাষ্ট্র নিষেধাজ্ঞা আরোপ করতে পারে জাতিসংঘের আওতাধীন যদি বাংলাদেশ সেনাবাহিনীকে শান্তি রক্ষা মিশনে নেওয়া হয় তাহলে অর্থ প্রদান করবে না আমেরিকা ফলে জাতিসংঘের পক্ষে বাংলাদেশ সেনাবাহিনীকে অর্থ প্রদান করা সম্ভব হবে না সুতরাং সেনাবাহিনীর ওপর অবশ্যই নিষেধাজ্ঞা আরোপ করার সক্ষমতা রয়েছে বাংলাদেশ সেনাবাহিনীর ওপর এই ধরনের নিষেধাজ্ঞা আরোপ করলে সেনাবাহিনীর ওপর বড় ধরনের প্রভাব পড়বে কারণ শান্তিরক্ষা মিশন থেকে প্রতিটি সৈনিক অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হওয়ার সুযোগ পেত এটি বন্ধ হলে সেনাবাহিনীর ভেতর খুবই সৃষ্টি হবে এছাড়াও সেনাবাহিনীর উচ্চ পদস্থ কর্মকর্তাদের ব্যক্তিগতভাবে নিষেধাজ্ঞা আরোপ করতে পারে বিশেষ করে যাদের নাম বিভিন্ন অসৎ কর্মকাণ্ডে যুক্ত এক্ষেত্রে সেনাবাহিনীর সাবেক এবং বর্তমান অনেক কর্মকর্তাই তালিকায় স্থান পাবে এক কথায় বাংলাদেশ সেনাবাহিনীর উপর নিষেধাজ্ঞা আরোপ করলে দেশের পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখা কঠিন হবে তবে মার্কিন যুক্তরাষ্ট্র এই ধরনের নিষেধাজ্ঞা ভবিষ্যতে আরোপ করতে পারে এ বিষয়ে সরকার হয়তো আগামী ধারণা করেছিল তাই ভবিষ্যতের কথা মাথা রেখে বিকল্প পন্থা অবলম্বন করেছে জাতিসংঘের শান্তিরক্ষা বিষয়ের পরিবর্তন অন্যান্য বিভিন্ন দেশের নিরাপত্তায় কাজ করবে বাংলাদেশ সেনাবাহিনী বাংলাদেশ প্রতিরক্ষা দপ্তর ইতোমধ্যে আরব বিশ্বে অনেক বড় অবস্থা অর্জন করতে সক্ষম হয়েছে যার আওতা সহজেই পাঁচ থেকে সাত হাজার সেনাবাহিনী বোতায়ন করতে পারবে জাতিসংঘের শান্তিরক্ষা মিশন থেকে যে পরিমাণ অর্থ পায় যার দ্বিগুণ অর্থ পাওয়া সম্ভব তারপরেও শান্তিরক্ষা মিশনে বাংলাদেশ সেনাবাহিনী যে ধরনের সুনাম পাচ্ছে তা কোনোভাবেই অন্য দেশের নিরাপত্তায় কাজ করলে অর্জন করা সম্ভব নয় বাংলাদেশ সেনাবাহিনীর ওপর নিষেধাজ্ঞা আরোপ করলে যুক্তরাষ্ট্রের সমরাষ্ট্র ক্রয় বন্ধ হবে তাছাড়া ইন্দো প্যাসিফিক অঞ্চলে বাংলাদেশ ভৌগোলিক অবস্থান আলাদা গুরুত্ব বহন করে তাই বাংলাদেশের সঙ্গে রাতারাতি সামরিক সম্পর্ক শূন্যের কোটা ডাবি আনা অসম্ভব বাংলাদেশ সেনাবাহিনীর ওপর তাই আশা করা যায় মার্কিন যুক্তরাষ্ট্র বড় ধরনের কোনো নিষেধাজ্ঞা আরোপ করবে না যদিও সেনাবাহিনীর ওপর নিষেধাজ্ঞা আরোপ করে তা হবে আংশিক যেমন সাবেক সেনা প্রধান আজিজ আহমেদের মতো উচ্চ পদস্থ কর্মকর্তাকে নিষেধাজ্ঞা আরোপ করতে পারে এক্ষেত্রে সামরিকভাবে বাংলাদেশ সেনাবাহিনী তেমন কোনো ক্ষতি হবে না তবে অবশ্যই বাংলাদেশের সেনাবাহিনীর ভাবমূর্তি আন্তর্জাতিক অঙ্কনে হবে বিষয়টি অবিলম্বে বন্ধ করা উচিত অন্যথায় দেশের ভেতরেও সেনাবাহিনীর ভাবমূর্তি নষ্ট হতে পারে তবে পরিস্থিতি আসলে কোন দিকে যায় তা বলা কঠিন এর জন্য আরো কয়েকদিন অপেক্ষা করতে হবে নিরাপদ প্রস্থানে সেনাবাহিনীর হাতে ক্ষমতা দিতে পারেন হাসিনা হঠাৎ করে নতুন এক তথ্য দিয়েছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের আর সেটি হল দেশে নাকি দু সালে সেই ওয়ান ইলেভেনের গন্থ ছড়িয়ে পড়েছে এই গন্থ কেউ না পেলেও কাদের নাকি ঠিকই পেয়েছে ওবাদুল কাদের বলেছেন দেশে আবার ওয়ান ইলেভেনের ষড়যন্ত্রের গন্ধ পাচ্ছি আগের মতো আবারও মিডিয়া একটি অংশ শেখ হাসিনা সরকারকে হটানোর জন্য উস্কানি দিচ্ছে তারপর শুক্রবার একটি অনুষ্ঠানে বলেছেন ওয়ান ইলেভেন এ নিয়ে বিএনপি গভীর ষড়যন্ত্র করছে অতীতের দিকে তাকালে দেখা যায় দু সালে যে ওয়ান ইলেভেনের সৃষ্টি হয়েছিল সেটা সম্পূর্ণ সুবিধাভোগী ছিল আওয়ামী লীগ ওয়ান ইলেভেনের পুরোপুরি ফলাফলই গেছে আওয়ামী ঘরে আর শেখ হাসিনার ওই সবাই নিজেও দাবি করেছিল যে ওয়ান ইলেভেন তাদের আন্দোলনের ফসল এখন স্বাভাবিকভাবে বলা যায় ওই সময় আন্দোলনে নেমে সারা দেশে মানুষ সহ আওয়ামী নেতাকর্মীরা যে নৈরাজ্য সৃষ্টি করেছিল তার নির্দেশদাতা ছিলেন শেখ হাসিনা আওয়ামী নৈরাজ্যের কারণে দেশে ওয়ান ইলেভেনের সৃষ্টি হয়েছিল সুতরাং বলা যায় ওয়ান ইলেভেনের প্রধান কুশিলভ ছিলেন শেখ হাসিনা কারণ তার জন্যই দেশে ওয়ান ইলেভেন এসেছিল প্রশ্ন হলো ওবায়দুল কাদের হঠাৎ করে ওয়ান ইলেভেনের ষড়যন্ত্রের গন্ধ পাচ্ছেন কেন ওয়ান ইলেভেন ঘটাবে সেনাবাহিনীকে এখন আর সেই দুঃসাহস দেখাতে পারবে কারণ শেখ হাসিনা প্রায় সময় বলে থাকেন যে সংবিধানকে সুরক্ষা দেওয়া হয়েছে এদেশে সংবিধান লঙ্ঘন করে আর কেউ ক্ষমতা দখলের সাহস দেখাবে না ওবায়দুল কাদেরের বক্তব্য নিয়ে এখন রাজনৈতিক বিশ্লেষণ সহ সচেতন মানুষের মনে নানা প্রশ্ন দেখা দিয়েছে অনেকে বলছেন ক্ষমতা থেকে নিরাপদ প্রস্থানের জন্য সরকার নিজেই সেনাবাহিনীর হাতে ক্ষমতা হস্তান্তরের সুযোগ হচ্ছে এর আগেও একাধিকবার অ্যানালাইসিস ভিডিওর প্রতিবেদনে উল্লেখ হয়েছে যে শেখ হাসিনা দুইটি পথে গেছে প্রথমটি হলো যে কোনো ক্ষমতা ধরে রাখার চেষ্টা করবে আর যদি কোনোভাবে ক্ষমতা পারবে না বুঝতে পারে তাহলে দ্বিতীয় পরটি অবলম্বন করবেন আর সেটি হলো সেনাবাহিনীর হাতে ক্ষমতা দিয়ে নিরাপদে প্রস্থান করা কিন্তু বিএনপি জ্যামেতের হাতে শেখ হাসিনা কখনোই ক্ষমতা দেবে না যা আওয়ামী লীগের চূড়ান্ত সিদ্ধান্ত খোঁজ নিয়ে জানা গেছে ওয়ান ইলেভেন নিয়ে ওবায়দুল কাদের যে সকল মন্তব্য দিয়েছেন সবই পরিকল্পিত আওয়ামী লীগ এখন পরিস্থিতিকে গভীরভাবে পর্যবেক্ষণ করছে যদি দেখে যে আগামী তার ক্ষমতা আসা যাবে না তাহলে ক্ষমতা সেনাবাহিনীর হাতে দিয়ে তারা নিরাপদে প্রস্থান করবে আর যদি দেখে যে নির্বাচনের মাধ্যমে আবার ক্ষমতা আসা যাবে তাহলে আর ওই পথে হেকবে না এই জন্য কাদের এখন থেকে ওয়ান ইলেভেন এর সংকেত দিয়ে যাচ্ছেন